আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো যে গাভীর ওলানে ঘা হলে কি করবেন। এই যে দেখেন, আমার এটার ওলানে ঘায়ের মতো হয়েছিল, বর্তমান অনেকটাই ভালো হয়ে গেছে, আর সামান্যটুকু আছে। তো আমি এখানে কি কি ট্রিটমেন্ট নিছি আপনাদের জানাচ্ছি। এই যে আমার এই যে এটা সাইওয়াল গাভী, তো কী কী ট্রিটমেন্ট নিয়েছি আমি ভালো করার জন্য আপনারা কি করবেন। প্রথমে বলি যে এটা কী রোগ। এটা আসলে সাধারণত হয় ফাঙ্গাসজনিত, ফাঙ্গাসজনিত হয় বা ঘা থেকেও হয়। সেক্ষেত্রে প্রথমে আপনারা চেষ্টা করবেন যেন খামারটা ফাঙ্গাস মুক্ত রাখা যায়, অর্থাৎ এই গাভী যেখানে থাকে সেখানে পরিষ্কার রাখবেন। জীবাণুনাশক বা অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন পটাশ আছে, তারপর অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল যেগুলো মেডিসিন আছে ওগুলো দিয়ে আপনারা ধৌত করতে পারেন। এক্ষেত্রে টিমসেন আছে, অনেক উপ ইয়ে আছে, বিকেসি আছে, এগুলো আপনারা দিতে পারেন। আর এক্ষেত্রে আসেন আমি আর কি কি দিয়েছি আমি আপনাদের সাথে কথা বলি। আমি যে প্রথমে ব্যবহার করি এই যে ব্যাকট্রোসিন, এটার উপাদান দেখেন মাইকোপিসিন, মাইক এই যে ব্যাকট্রোসিন, এটা অ্যান্টিফাঙ্গাল একটা ঔষধ। এটা আপনারা দুই দুই থেকে তিনবার বা সর্বোচ্চ চারবার ব্যবহার করবেন গরুর যেখানে ঘা আছে ওটার আশেপাশে, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট আসে। এটা দিয়েও যখন ভালো না হবে সেক্ষেত্রে আপনারা করবেন যে গরুকে যে আইভারমেকটিন আছে, এটা সাধারণত কৃমির ওষুধ বা কৃমি বা বহিঃপরজীবী বলে। তো আমার যখন ওই ব্যাকটিসন দিয়ে ভালো হইল না, ব্যাকটিসিন দিয়ে, তখন আমি এটা দিয়ে প্রথমে এটা ইঞ্জেকশন করিনি, পঁচিশ কেজি একশো কেজিতে চার এম এল, সেই হিসেবে এরা আট এম এল দেওয়া হয়। আট এম এল দেওয়ার পরেও যখন দেওয়ার পর পাশাপাশি এটার ভিতর থেকে যে ইঞ্জেকশন আছে, তরলগুলো আছে ঔষধ, ওগুলো একটা সিরিঞ্জে নিয়ে আমি ওর বাটে স্প্রে করে দিই। এতে বেশ ভালো রেজাল্ট আসে। চার দিনের ভিতরেই এই যে আপনারা দেখতেছেন অনেকটা ভালো। এটার অবস্থা খুবই খারাপ ছিল, মানে ভয়াবহ অবস্থা ছিল। এটার মূলত হয় হচ্ছে বিভিন্ন ধরনের কারণ ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন এগুলোর জন্য। আর অবশ্যই গরুকে সুষম খাবার দিবেন, ভিতর থেকে যদি গরুর পুষ্টি না পায় সেক্ষেত্রেও এটা হয়, কারণ যদি সুষম খাবার না হয় গরুর ভিতরে অনেক রকম সমস্যা দেখা দেয়।
এগুলো ঘা তাড়াতাড়ি শুকাবে না, এরকম পুষ্টিকর খাবার দেবেন। পাশাপাশি আমি এডিথ্রি ইঞ্জেকশন করেছি, বিভিন্ন রকম ডাব্লিউএস এগুলো দিয়েছি, এখন বেশ ভালো। সাধারণত ব্যাকটিসন দিয়ে ভালো হয়, কিন্তু আমার এটা এক্সট্রিম পর্যায়ে গিয়েছিল, যার জন্য আইভারমেকটিন দিয়ে আমার ট্রিটমেন্ট করতে হয়েছে। আপনার প্রথমে এই ব্যাকটিসন ব্যাকটিসিন এটা ব্যবহার করবেন, করার পরে যখন যদি ভালো না হয়, এটা সাধারণত তিন চার দিনে ব্যবহার করলে ভালো হয়ে যায়। আমি বাছুরকে সরাই নাই, বাছুর কিন্তু ওলান থেকে দুধ খায়, সম্পূর্ণ দুধ খাইছে, তো বাছুরকে সরানোর প্রয়োজন হয় না। যেহেতু বাছুর ওলানে দুধ খেয়ে অভ্যস্ত, পাতিলে খায় না, আমি চেষ্টা করছি খায় না, এতে বাছুরের স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, আমি সেই রিস্ক নিই নাই। তাই আপনারা আর অবশ্যই যেখানে থাকবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এতে হবে কি গরুটা সুস্থ থাকবে, কোনো চিন্তা থাকবে না। তো আশা করছি বোঝাইতে পারছি। দোয়া করবেন আমার জন্য, আমার গরুর জন্য, আর আমিও দোয়া করছি আপনাদের জন্য। আল্লাহ আপনাদের গরু, আপনাদের পরিবার সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।